আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি মাটির মায়া ইকো রিসোর্টে, যে রিসোর্টটি Gazipur এ। এই রিসোর্টটির যে এন্ট্রান্স পথ আছে সেদিক দিয়ে আমি আসছি। রিসোর্টটিতে ঢুকতেই প্রথমেই ডান পাশে এদের রিসেপশন এরিয়া পড়ে এবং তারপরে কার পার্কিং জোন রয়েছে। এদের যে মিনি জু, ছোট চিড়িয়াখানাটি রয়েছে, সেই চিড়িয়াখানাটি পড়ে। কিছু চিত্রা হরিণ রয়েছে, কিছু পাখি রয়েছে। এখন সকাল সাতটা বাজে। নিরিবিলি শান্ত একটা পরিবেশ। একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে সবকিছুই মাটি দিয়ে তৈরি করা হয়েছে। যেমন এই যে আমার পিছনে রয়েছে এই যে রুমগুলো, কনফারেন্স যে রুম সেটাও মাটি দিয়ে তৈরি করতেছে এরা। রেস্টুরেন্ট এরিয়ার সামনেই কিছু খেলার অ্যাক্টিভিটি রয়েছে। এই হলগুলো এরা নতুন করে তৈরি করতেছে। আমি জানতে চাইলাম যে এই পুকুরে মাছ ধরা যায় কিনা, তো এখানকার যে লোক রয়েছে সে বলছে মাছ ধরা যায় এবং আপনি যদি মাছ ধরেন সে মাছটি আপনাকে ক্রয় করে নিতে হবে। এখানে আপনারা দিলে এরা কুক করে দেবে। এই পাশে একটা বড় ফুটবল খেলার মাঠ রয়েছে। এখানে কিছু আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং রয়েছে বা এখানে বিভিন্ন কাঠের কাজ করা হয়। ব্যাডমিন্টন খেলারও এখানে ব্যবস্থা রয়েছে। এই যে এখানে সুইমিং পুল, এই রাস্তা দিয়ে এদের এই যে সুইমিং পুল জোনটা বেশ বড় সড়ো। সকাল সকাল মৃদু হাওয়া বয়ে যাচ্ছে, বেশ ভালো লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ। এটা হচ্ছে সুইমিং পুল এরিয়া, বিশাল বড়, খুব সুন্দর সাজানো গোছানো সুসজ্জিত। সুইমিং পুলের ঠিক পাশেই অপোজিটে পুকুর। বিকেলে এই জায়গাটিতে বসে থাকতে অনেক ভালো লাগে। এই যে পাখ পাখালির শব্দ শোনা যায়, নেচার ফিল করা যায়। যারা প্রকৃতিকে অনেক বেশি ভালোবাসেন তাদের অবশ্যই এই জায়গাটি ভালো লাগবে। প্রকৃতির যে সৌন্দর্যটা আছে সেটা অনেক ভালোভাবেই বোঝা যায়। তো এদের এই যে সুইমিং পুলের পাশেই এই যে পুকুরটি রয়েছে এবং ওই পাশে গরুর খামার রয়েছে। দুই পুকুরের মাঝখানে এখানে একটা ব্রিজ রয়েছে। তো এটা হচ্ছে মাটির মায়া ইকো রিসোর্ট। মাটির মায়া ইকো রিসোর্ট আর আমি শালদহ ইকো রিসোর্ট প্রায় সিমিলার পেয়েছি। ইকো রিসোর্টগুলো সাধারণত ইকো ফ্রেন্ডলি হয়। ইকো রিসোর্টগুলোতে দেখা যায় যে গাছপালা থাকবে, পশু পাখি থাকবে, নেচারটা ফিল করা যাবে। এই ইকো রিসোর্টটি ঠিক এইরকমই। তো মাটির মায়া ইকো রিসোর্ট সম্পর্কে আমি কিছু তথ্য দিয়ে থাকি। এটা এখনো আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, Gazipur এর Sreepur এ অবস্থিত। তো রাস রিসোর্টের ঠিক অপোজিটেই মাটির মায়া ইকো রিসোর্ট। তো মাওনা থেকে শিশুপল্লীতে যেতে হয় এবং শিশুপল্লী থেকে ভিতরের দিকে অনেক দূর আসতে হয়, তারপর সাতারিয়া পড়ে। আর বাম দিকের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি দুইটি রিসোর্ট পাশাপাশি আসে। একটি হচ্ছে মাটির মায়া ইকো রিসোর্ট এবং এর পাশেই রয়েছে রাস রিসোর্ট। রিসোর্টগুলো সাধারণত এরকম একটু শহর থেকে দূরবর্তী যে জায়গাগুলো রয়েছে সেখানেই হয়ে থাকে। কটেজগুলো রয়েছে দোতলা ছোট ছোট মাটি দ্বারা তৈরি। এই যে যেমন এই কটেজগুলো একই আকার বা একই ভাবে তৈরি করা হচ্ছে। অনেক সময় দেখা যায় যে কিছু রিসোর্ট পাথরের কনস্ট্রাকশন থাকে, কিন্তু এই রিসোর্টটিতে আমি এরকম কিছু পাই নাই। এই যে ছোট ছোট যে ঘরগুলো তৈরি করা হচ্ছে বা হয়েছে, মাটি দিয়েই তৈরি করা হয়েছে। এটা একটা ব্যতিক্রম ধর্মী থিম। শহর জীবনের কোলাহল থেকে যারা একটু ব্রেক নিতে চান তাদের জন্য আমার মনে হয় রিসোর্টটি ভালো লাগবে। মাটি দিয়ে তৈরি হওয়ার কারণে একটু নেচারটাকে আলাদাভাবে ফিল করা যায়। এই যে এটা হচ্ছে এদের রেস্টুরেন্ট এরিয়া। এই রেস্টুরেন্ট এরিয়ার সামনে খেলার মাঠ রয়েছে এবং সেখানে কিডস জোনও রয়েছে, ছোট বাচ্চাদের কিছু খেলার ব্যবস্থাও রয়েছে। আরেকটি ইনফরমেশন দিতে চাই যে এদের চেক ইন সময় দুপুর দুইটা এবং চেক আউট হচ্ছে বারোটার সময়। চার বেলা এরা খাবার সার্ভ করে থাকে। এখন সকাল আটটা বাজে, চারপাশ নিরিবিলি শান্ত। আমি একটু মর্নিং ওয়াক করলাম, সাথে আপনাদেরও রিসোর্টটি ঘুরে দেখালাম। এগারোটার দিকে হয়তো সুইমিংয়ে যাব এবং ফিশিং করব। এরকম দোতলা কটেজ রয়েছে, একটু আড্ডা দেওয়ার ব্যবস্থা রয়েছে। ফ্রেন্ডস ফ্যামিলিরা এসে এখানে আড্ডা দিতে পারবেন। বিদায় নিচ্ছি মাটির মায়া ইকো রিসোর্ট থেকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।